আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। যে ভিডিও থেকে আমি আপনি জানতে পারবো 2025 সালে শবে বরাত কবে, 2025 সালে রমজান মাস কোন তারিখে শুরু হবে, কোন মাসে শুরু হবে, ইংরেজি আরবি সবটি বলে দেব ইনশাআল্লাহ। এই জন্য আমার আপনার লক্ষ্য করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত নজর ও দৃষ্টি রাখতে হবে, শুনতে হবে, দেখতে হবে। কথা না বাড়িয়ে আমরা শাবান মাসে মূল গুরুত্বপূর্ণ যে আমলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সেই আমলটি আমি আজ আপনাদের মাঝে তুলে ধরব। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে আগে যে মাস ছিল সেটা হলো শাবান মাস। এই শাবান মাসে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি চারটি কাজ করতেন। কয়টি কাজ? এই চারটি কাজ আল্লাহ রাসূল বেশি করতেন। চারটি কাজের এক নম্বর কাজ হলো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি জিকির করতেন। যে জিকিরের কারণে আপনার দিলের গত এক বছরের যে গুনাহ ময়লা জঙ্কার জমেছিল, সেই সব জঙ্কার মোছার জন্য বেশি বেশি আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিকিরের আদেশ করতেন এবং নিজেও জিকির করতেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে আগে থেকে দান সদকা গরিব অসহায় মিসকিন সকলকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন এবং তাদের পাশে সবসময় থাকতেন, তাদের খোঁজখবর নিতেন, কার অসুবিধা সুবিধা, কার কষ্ট দুঃখ সব আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা খেয়াল রাখতেন। তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত বাড়িয়ে দিলেন। এই শাবান মাসে সালাত বাড়িয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে তিনি সব সময় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন, তার পাশাপাশি নফল সালাতগুলা বেশি বাড়িয়ে দিলেন। 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, এভাবে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল ইবাদত বাড়িয়ে দিলেন। চতুর্থ নম্বর যে বিষয়টা হলো সেটা হলো রোজা। সেটা হলো কি? রোজা। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাকে বাড়িয়ে দিলেন। আপনার আগামী মাসে যে রমজান মাস আসতেছে, সে রমজান মাসে যেন আপনার কষ্ট না হয়, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন কোনো উম্মতের জন্য কষ্টদায়ক না হয়, কোনো উম্মতের জন্য জুলুম না হয়ে যায়, এই জন্য শাবান মাস থেকে তোমরা অভ্যাস চালিয়ে যাও, রোজা রাখতে শিখে যাও। দুইটা একটা পুরা মাস চেষ্টা করলে 10টা 12টা 15টা 20টা যা পারো রোজা রাখো, যার ফলে রমজান মাসে তোমার অনেকটা কষ্ট কমে যাবে। এটা হলো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাবান মাসে চারটি কাজ বেশি বেশি করতেন। তো আমার আপনার জানার বিষয় হলো শাবান মাসে শবে বরাত কবে, শাবান মাস শেষ হলে রমজান কবে শুরু হবে, রমজান কোন তারিখে শুরু হবে, শাবান কোন তারিখে কোন দিন, সেটাই আমরা আজ আপনাদের মাঝে বলে দেব। এই জন্য ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত শুনতে হবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শবে বরাত একটা রাত উল্লেখ করেছেন। সেই শবে বরাত রাত হচ্ছে ফেব্রুয়ারি মাসের, ভালো করে খেয়াল করবেন, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, সেটা হলো শুক্রবার দিন গিয়ে রাতে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে এই দিনে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন আসমান সমূহের মধ্য থেকে প্রথম আসমানে চলে আসেন। সেখানে এসে বান্দাকে ডাকেন, ও বান্দা, তোমার সমস্যা আছে আমার কাছে বলো, কার রিজিকের অভাব আমার কাছে চাও, আমি আল্লাহ রিজিক দিয়ে দেব। কার দুঃখ কষ্ট রয়েছে আমার কাছে চাও, আমি সব কিছু দূর করে দেব। কার টাকা পয়সা দরকার আমার কাছে চাও, আমি সব দিয়ে দেব। তোমার মা বাবার অসুস্থতা তুমি আমার কাছে বলো, আমি সুস্থতা করে দেব। এই সব কিছু বান্দাকে আল্লাহ পাক নিজেই ডেকে ডেকে বান্দার খোঁজখবর নিতে থাকেন। সুবহানাল্লাহ। সেই রাত্রে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়াবাড়িও ছিল না, সারাসারিও ছিল না। আমি আপনি শাবান মাসে নফল ইবাদত করব, এটাই হলো। এই শাবান মাসে কোনো নির্দিষ্ট কোনো রোজা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবে রোজা রাখতে উম্মতদেরকে আদেশ করেছেন। আপনি চাইলে 15টা 20টা যা পারেন তা রাখতে পারবেন, তবে নির্দিষ্ট করে 2টা 4টা কোনো রোজা নেই।